হ্যালো বন্ধুরা, সবাইকে আমার YouTube channel Shyamol family blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই দেখতে পাচ্ছেন এখানে চান্দি রূপা দিয়ে রূপার নুপুর। দেখেন কত সুন্দর ডিজাইনটা, এটার নাম হচ্ছে শাবনুর নুপুর। এই দেখেন সম্পূর্ণ কিন্তু কমল চেন দিয়ে, এরপর নিচে বাংলা চেন দিয়ে, ভিতরে দানা, তিন দানা। তো ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার ডিজাইনগুলি। আর এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার একটি ব্রেসলেট রয়েছে, রূপার ব্রেসলেট, তিন ফুল দিয়ে। এই দেখেন কত সুন্দর ফুল ডিজাইনটা, ডাবল ফুল। এই দেখেন চমৎকার ডিজাইনটা, আসলে খুবই সুন্দর লাগতেছে ডিজাইনটা, মাত্র এক ভরির ভিতরে। আর নুপুরটা হচ্ছে চার ভরির ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে হাতের বয়লা বেঙ্গল। দেখেন কাজটা, দেখেন ভিতরের কাজটা কত সুন্দর, তারের কাজ, চমৎকার লাইট মারছে, সুন্দর ডিজাইন, মাত্র দেড় ভরির ভিতরে। এ হচ্ছে হাতের বয়লা, দেখতে পাচ্ছেন লকেট এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন আংটি, রূপা দিয়ে সুন্দর আংটি, লাভ ডিজাইন। এটা কিন্তু চমৎকার লাগবে আংটিটা, সিম্পলের ভিতরে খুবই সুন্দর আংটি। আর এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পায়ের আংটি, অনেকে পায়ে আংটি দেয়, তো এই যে পায়ের আংটি ডিজাইনটা, এটাও কিন্তু সুন্দর, চমৎকার আংটি ডিজাইনগুলি। তো আমি এখন আপনাদের ওজন দিয়ে দেখাচ্ছি আসলে কোনটার ওজন কতটুকু। তো এখন ওজনটা দিয়ে দেখব নুপুরগুলির ওজন কতটুকু আছে। দেখেন চার ভরি এক আনা দূরত্ব সাত পয়েন্ট, চার ভরি এক আনা দূরত্ব সাত পয়েন্টের ভিতরে কিন্তু নুপুর জোড়া হয়ে গেছে, শাবনুর নুপুর, চমৎকার ডিজাইন। আর এই যে এটা হচ্ছে বেঙ্গল, হাতের বেঙ্গল। তো হাতের বেঙ্গলটা দেড় ভরির ভিতরে। আর এই হচ্ছে ব্রেসলেটটা, লেডিস ব্রেসলেট, তিন ফুলের।
তো এটা কিন্তু এক ভরির ভিতরে, এক ভরি এক রত্তি চার পয়েন্ট। তো সুন্দর একটি ব্রেসলেট, আসলে চমৎকার ডিজাইনের রূপার গহনাগুলি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। সুন্দর অরিজিনাল চান্দি রূপা দিয়ে তৈরি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকছে, ভালো থাকেন সবাই।